যে কাশ্মীরে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থেকে সেই কাশ্মীরের মতো জাগাতে কিভাবে ধর্ম দেখে দেখে জঙ্গিরা মানবতা বিরোধীরা আমার দেশের নাগরিককে খুন করলো এই সাহস কোথা থেকে পেলো অত সময় কোথা থেকে পেলো এর জবাবটা শুভেন্দু অধিকারী নেতাকে দিতে হবে অমিত শাহকে দিতে হবে প্রধানমন্ত্রীকে দিতে হবে বিজেপিকে দিতে হবে এটা জিজ্ঞাসা করবেন না যে কাশ্মীরের মতো জায়গাতে বাচ্চা ছেলেদের যে খেলনার বন্দুক হয় না সেই বন্দুক আপনি নিয়ে যেতে পারবেন না যে কাশ্মীরের মতো জায়গাতে আপনাকে গেলে আপনাকে একাধিক বার চেক করবে সেই কাশ্মীরের মতো জায়গাতে তাকে জিজ্ঞাসা করলো তুই কোন ধর্মের মানুষ তারপরে গুলি করে মারলো এত সময় পেল কি করে এটা ভাববেন না কি রহস্য আছে কারা গাদ্দারি করেছে ওরা পাকিস্তান বর্ডার থেকে পাকিস্তান থেকে নাকি এসে গুলি চালিয়ে আমাদের ছাব্বিশ জন নিরহ নাগরিককে শহীদ করলো আমাদের ঝন্টুয়ারি আর ইন্ডিয়ান মির একজন কনস্টেবল শহীদ করলো করে আবার চলে গেল এটা কি হচ্ছে ভাই এর জবাব দিতে হবে না জবাবটা কে দেবে উত্তরাখণ্ডের ওই গড়ি মুসলমান ঠেলাওয়ালাটা এই মহারাষ্ট্রের ওই ভ্যান চালকটা মুসলিম তাকে গিয়ে তো প্রশ্ন করছে না কাশ্মীরের ওই শাল বিক্রেতা সে জবাব দেবে জবাব তো যিনি দেশ পরিচালনার দায়িত্বে আছে যে দল ভারতবর্ষ পরিচালনা করছে তাদেরকে জবাব দিতে হবে ঠিক যেভাবে আমরা জবাব চাইছি মুর্শিদাবাদের যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে হিন্দু মুসলমান নির্বিশেষে ক্ষতিগ্রস্ত হয়েছে এর জবাবটা যেমন আমরা পশ্চিম বাংলা সরকারের কাছ থেকে চাইছি ঠিক একই ভাবে টেরর অ্যাটাক যেটা হয়েছে এর জবাবটা আমরা বিজেপি সরকারের কাছ থেকে চাইছি সুবেন্দু অধিকারীর নেতাকে জবাব দিতে হবে এটা আমরা ভুলে যাচ্ছি প্রশ্ন করতে হবে গুটি কয়েক প্রশ্ন আছে সেটা করতে হবে এই টেরর অ্যাটাকটা নিয়ে প্রথম প্রশ্ন হচ্ছে যে চার পাঁচজন এসেছিল তারা কোথায় তারা কোথায় এই প্রশ্নটা করতে হবে যদি পাকিস্তানে পালায় সিজ যুদ্ধ থামানোর আগে কেন পাকিস্তান সরকারকে বললো না আমি দু সপ্তাহের জন্য যুদ্ধ থামাচ্ছি ওই চার পাঁচজন কুলাঙ্গারকে ফেরত দিতে হবে যদি না ওই কুলাঙ্গার তোমরা ফেরত দাও আবার অ্যাটাক চালু করব এটা বলেছে ছাপান্ন ইঞ্চি না ষোলো ইঞ্চি বোঝা মুশকিল ভাই ফেতে নিয়ে মাপতে হবে অ্যাকচুয়াল ইঞ্চি কত তার কই তার দাদু না কে বলে দিল যুদ্ধ বন্ধ করতে হবে ভয়ে যুদ্ধ বন্ধ করে দিল কিন্তু তার আগে বলা দরকার ছিল পাকিস্তান সরকারকে বার্তা দেওয়া দরকার ছিল যে তুমি কমিটমেন্ট করো তুমি অদা করো তুমি শপথ নাও যে আগামী দিন ভারত বিরোধী কোন শক্তি তোমার দেশে চাষ হবে না তাহলে আমি যুদ্ধ বন্ধ করব নালে লাগাতার আক্রমণ করব। এটা করেছে কি তাহলে আজকের পর থেকে চায়ের দোকান মাছাতে ব্যবসার জায়গায় কাজের জায়গায় যেখানেই যাবেন এই কথাটা বারবার বলবেন যে ওই চার পাঁচজন যারা এসে আমার ছাব্বিশটা নাগরিককে শহীদ করে চলে গেল আমার ঝন্টু আলীকে খুন করে চলে গেল সেই মালগুলো কোথায় কেন খুঁজে বার করতে পারছে না পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ কাম তাদুর কালের উপরে উঠে বস তাকলো তাদেরকে খুঁজে বার করে আনতে হবে নিয়ে এসে ভারত আইনে বিচার করতে হবে সমাজের মধ্যে फास्ट ট্র্যাক কোটা বিচার করে ফাঁসিতে ঝুলাতে হবে ওই জাব্ব জীবন তাব্ব জীবন চলবে না ও আমাদের দেশের আবার ডাল ভাত খাবে আমাদের ট্যাকসের টাকা আবার উধংশ করবে আওয়াজটা তুলতে হবে তো ভাই না তুললে ওই হিন্দু মুসলমান খেলা খেলবে শুভেন্দু বাবু দেখবেন এখন হিন্দু মুসলমান বলা ছেড়ে দিয়েছে প্রথমে খুব পাবলিক গরম করছিল যে হিন্দু কে এসে ধর্ম দেখে মেরেছে আমিও বলছি যেটা সত্যি কথা একদম বাস্তব কথা হিন্দু হওয়ার জন্য মেরেছে আমি নওশাদ সিদ্দিকী আমি বলছি কারণ পশ্চিম বাংলায় তিনজন মারা গিয়েছে তিনটা ভাইকে শহীদ করেছে দুজন হচ্ছে কলকাতার একজন পুরুলিয়ার কলকাতার আমি একজনের বাড়ি গিয়েছিলাম সমীর গুহ তার ফ্যামিলির সাথে কথা বলেছি তার স্ত্রী তার মেয়ে তার পরিবার পরিজনের সাথে কথা বলেছি তার স্ত্রী তার সাথে ছিল তিনি আমাকে অনেক কথা বলেছেন তার মধ্যে কথাও বলেছেন ধর্ম দেখে গুলি করা হয়েছে তাহলে প্রশ্ন আমার এখানে যে বিজেপি বলে যে আমাকে ভোট দাও আমি হিন্দুদের রক্ষা করব ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের টেরার অ্যাটাক হয়নি যেই

বলছে তোর তেরা এত হিম্মত হ্যায় তোর এতটাই সাহস হয়ে গেছে তুই দলিত আমার বিয়ে বাড়ি মানে লজ ভাড়া করে তোর মা মেয়ের বিয়ে দিবি পিটিয়েছে দলিত হওয়ার জন্য আদিবাসী হওয়ার জন্য পিটিএ মেরেছে মুসলমান হওয়ার জন্য পিটিএ মেরেছে এই ধরনের রেকর্ড ভারতবর্ষে আছে কিন্তু জঙ্গিরা এসে হিন্দু হওয়ার জন্য গুলি করে মেরেছে এটাই প্রথম আবার কারা বলে যে হিন্দুকে বাঁচাতে এসেছে তাহলে অপদার্থ ব্যর্থ অপারক তাই না তাহলে একে পদত্যাগ করা দরকার এই যখন প্রশ্নটা আমরা ঘুরিয়ে শুভেন্দু বাবুদের করছি সুবেন্দু বাবু আর হিন্দুকে মেরেছে বলছে না আর বলা দেখে যেন বন্ধ করে দিয়েছে কারণ ওকেই তো উত্তর দিতে হবে তোমাদের সরকার এখন তুমি বর্তমানে যে দলে আছো আমি বর্তমান কেন বলছি বুঝতে পারছেন কখন আবার দিদির সাথে না দাদার সাথে হাত মিলিয়ে নেবে কার সাথে হাত মিলাবে বোঝা মুশকিল আর আপনারাদেরকে ফুল বানাচ্ছে বুঝতে পারছেন তো বর্তমান তিনি যে দলে আছেন সেই দলের নেতারা বলেছিল হিন্দুকে আমরা রক্ষা করব আমাকে ভোট দাও ঠিক যেভাবে দু সালের আগে আমাদেরকে বলা ছিল মুসলমানকে রক্ষা করব মুসলমান তুমি ভোট দাও আর ভোট দিয়ে বিগত দিনে অনেক ঘটনা ঘটে গিয়েছে কত কালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরকা পরে গিয়েছিল ওখানে দাঁড়িয়ে এক অর্ধলঙ্গ এক ভদ্রলোক ভদ্রলোক বলতে বাধ্য হচ্ছি রাজনীতি করছি না নাহলে তো অন্য কিছু বলতাম সে অর্ধলঙ্গ সে বলছে এটা হিন্দুস্তান এখানে বোরখা পরা যাবে না এখানে তুমি বোরখা খুলে আসো যে বলেছিল মুসলমানদের বাঁচাবো তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো সংবিধানের পঁচিশ নম্বর ধারাটা খুলে দেখে নিন সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে বলা আছে আমি আমার ধর্মচারণ আমি আমার রিলিজিয়াস প্র্যাকটিস আমি আমার মতো করে করব প্রত্যেকটা ধর্মের মানুষকে বলা আছে তো রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে অবশ্যই বোরখাটা ইনক্লুড আছে সে ধরছে সংগীতের গন্ডির মধ্যে আছে কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি বোরখা খুলে আসো এটা হিন্দুস্তান চব্বিশ ঘন্টা পার হতে চলে যাচ্ছে এখনো তাকে তো গ্রেফতার করেনি প্রশ্ন উঠবে না পুরো বুকা বানাচ্ছে একটা কেন্দ্রে আছে একটা রাজ্যে আছে কেন্দ্রের বললে খুব মজা লাগে শুনতে আর রাজ্যের বললে অনেকের বুক ফাটে কেন বলো তো ভাই এটা খারাপ জিনিস অন্যায় অন্যায় আমি অন্যায় করলে আমারও বিরুদ্ধে আপনাকে বলবেন যাক সে প্রসঙ্গে যাচ্ছি না ফিরে আসি তো যখনই আমরা কথা বারবার বলছি যে আপনি বলেছিলেন হিন্দুকে রক্ষা করব আর আপনার আমলে আমার হিন্দু ভাই কেন খুন হয়েছে আপনাকে জবাব দিতে হবে এবং এই খুন হয়ে পিছনে কোন কাদ্দার আছে লাতে হবে আজকে আমাদের এই মঞ্চ ইমাম মুয়াজ্জিনদের মঞ্চ থেকে আওয়াজে উৎসুত না কি ভাই আমার যে হিন্দু ভাইদেরকে যে গদ্দারদের দ্বারা খুন হতে হলো এবং যারা খুন করলো তাদেরকে খুঁজে বার করে তাদেরকে ফাঁসিতে চড়ানো হোক তাই তো না কি ভাই সহমত তো না কি ইমাম সাহেবরা এটা হচ্ছে এটা হচ্ছে হিউম্যানিটি এটা হচ্ছে আমাদের ঐক্য এটা হচ্ছে আমাদের শহরদের পরিবেশ এটা হচ্ছে আমাদের ভালোবাসা আর রাজনৈতিক কারবারিরা এটাকে ধ্বংস করতে চাইছে তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আমি আপনাদের অনুরোধ করব। এদের চক্করে আপনারা পা দেবেন না যারা খুন হয়েছে আমার তারা ভাই আর যারা খুন করেছে তারা মানবতা বিরোধী কাশ্মীরের মানুষের বিরুদ্ধে শুধু নয় দেশের মানুষের বিরুদ্ধে তারা তারা মানবতার শত্রু সেই মানবতার শত্রু পৃথিবীতে বেঁচে থাকার তাদের কোন অধিকার নাই তাদের কি আইনের মাধ্যমে ফাঁসিতে ঝুলাতে হবে কেন প্রশ্ন হচ্ছে কবে ঝুলাবে আর কে ঝুলাবে দু সালে পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল আমাদের সেনারা শহীদ হয়েছিল চল্লিশ জন সেনা শহীদ হয়েছিল ওয়েস্ট বেঙ্গলের দু তিনজন সেনা শহীদ হয়েছিল তখনও মোদিজি অনেক বড় বড় কথা বললেন কিন্তু দিনের শেষে আমরা কি দেখলাম আবার ভুলে গেলে পাঁচ বছর হয়ে গেল ছ বছর চলছে এখন আমরা জানতে পারলাম না ওই অ্যাটাকটা কারা করেছিল তিনশো কিলো বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনার গাড়িতে কারা আক্রমণ চালালো এখনো জানতে পারলাম না কিন্তু দু সালে নির্বাচনটা মোদিজি সুন্দর করে পার করে নিলেন তাহলে আমাদের সেনা শহীদ হয়ে গেল সেটাকে সামনে রেখে তিনি নির্বাচনের বৈতরণী পার করে নিলেন কিন্তু যাদের সেনাগুলোকে যারা শহীদ করলো তাদের খুঁজে বার করতে পার